পি এম এস রোগে আক্রান্ত গায়িকা ইমন চক্রবর্তী। দীর্ঘদিন ধরেই এই সমস্যায় ভুগছেন তিনি। সাম্প্রতিক ফেসবুক এক স্ট্যাটাসে গায়িকা নিজেই জানিয়েছেন সেই গল্প। ভারতের জনপ্রিয় গায়িকা ইমন চক্রবর্তী, তিনি একের পর এক সম্মানিত হচ্ছেন নানান অ্যাওয়ার্ডে। আনন্দঘন এই সময় তিনি জানালেন জটিল রোগে ভুগছেন তিনি। ইমন জানান এই রোগ থেকে বাঁচতে খাদ্যাভ্যাস পরিবর্তন এনেছেন, নিয়মিত শরীরচর্চাও করেন, তারপরেও মুক্তি মেলেনি। গায়িকা লিখেছেন, পিএমএস মেয়েদের খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। নিজের যত্ন নিন, ধ্যান করুন, ব্যায়াম করুন, ভালো করে খাওয়া দাওয়া করুন। আর যদি কিছু করতে ইচ্ছে না করে তাহলে দয়া করে কিছুক্ষণ বিশ্রাম করুন, তারপরে কাজে ফিরুন। আমি অনেক দিন ধরেই এই সমস্যায় ভুগছি, এর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টাও করছি এবং জানি এটা সামলে উঠতে পারবো। সকল মেয়েদের জন্য শুভকামনা রইল। ইমন চক্রবর্তীর এই পোস্টের সঙ্গে সহমত প্রকাশ করেছেন বহু নেটিজেন। সাবধান, এই পিএমএস কি কিছু লক্ষণ দেখে নেওয়া যাক, যেমন পেট ফাঁপা, মাথা ব্যথা, মেজাজ খারাপ হয়ে যাওয়া। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, পেট ব্যথা, অকারণে মন খারাপ হওয়া, কান্না পাওয়ার মতনও লক্ষণ দেখা যায়। কারো ক্ষেত্রে পেট খারাপ, বদহজম, খাবারে অরুচির মতো উপসর্গ দেখা যেতে পারে।